এটা দেখেছেন? কি মনে হচ্ছে, ভ্যাট? না, এটা তোরসা নদী, তোরসা, তিস্তা তোরসা। জয়গাঁ উন্নয়ন পর্ষদের উদাসীনতার অভিযোগ। আলিপুরদুয়ারে নদী দূষণ, জলদাপাড়া জাতীয় উদ্যানের লাইফ লাইনে দূষণ, তোরসার চরে দুর্গন্ধে নাভিশ্বাস। স্থানীয়রা কি বলছেন দেখুন।
লেবার মানছি, আমার যদি যে কোনো বলিতে আমাকে উল্টে চাপ দেয়, এই জন্য আমি কিছু বলি না। নাও, সবারই যদি ভালো চলে তো আমারও ভালো চলবে। আমি তো মজবুরি করি কাজ করি।
অসুবিধা অনেক, গন্ধ আবর্জনা।
হ্যাঁ, সেই প্রচন্ড গন্ধ, থাকা যায় না এখানে। নদীর জল এখন এটা নদীর জল ব্যবহার করা যায় না।
সরাসরি চলে যাব প্রতিনিধি রাজকুমারের কাছে। রাজকুমার, কলকাতা থেকে লোকেরা যান এবং সেখানে তোরসা নদী দেখতে যান, সেই তোরসার এই অবস্থা।
একদমই অয়নদা, অনেকেই কলকাতা থেকে আসেন তোরসা নদী দেখতে। শুধু তাই নয়, অনেকে আবার আসেন এই তোরসার যে বরলি, সেই বরলি মাছের ঝোল খেতেও কিন্তু অনেকে আসেন।
একদম, হুম,
এবং এই যে তোরসা মাছ, তোরসা নদীর যে বরলি, সেই বরলিও কিন্তু অনেকের কাছে খুব প্রিয়। এহেন তোরসার যে এই ছবি আমরা তুলে এনেছি তা কিন্তু একেবারে গায়ে কাটা দিচ্ছে অয়নদা।
ভয়ঙ্কর।
কিন্তু এর দায় কার? একেবারে জয়গাঁ ডেভেলপমেন্ট অথরিটি, যাকে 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 আবর্জনা পরিষ্কারের দায়িত্ব দিয়েছে, সেই আবর্জনা পরিষ্কারের যে দায়িত্ব পাওয়া সংস্থা, সে তোরসার বুকের মধ্যে গিয়ে এভাবে আবর্জনা ফেলছে। পচা পশু থেকে ভাগাড়ে পরিণত করেছে তোরসার এই যে বুককে।
ইস,
এই দূষণে কিন্তু একেবারে নাজেহাল অবস্থা এবং বিভিন্ন মহলে অয়নদা এই ছবি দেখানোর পর কিন্তু শোরগোল শুরু।
পরিবেশ প্রেমীরা কি বলছেন একবার দেখাবো, পরিবেশ প্রেমীদের তো বক্তব্য খুব গুরুত্বপূর্ণ, দেখাবো, তারপরে আসবো রাজকুমার তোমার কাছে আবার।
তোরসা নদীতে এর আগেও জলের নমুনাতে দেখা গেছে জলটি দূষিত এবং পরিবেশের ভারসাম্যের দিক দিয়ে সেটা কোনোভাবেই অনুকূল না। আমাদের এই ডুয়ার্সে যে বনাঞ্চল, বক্সা এবং জলদাপাড়া উভয়ে একটা বড় পরিবেশ বিপর্যয়ের সম্মুখীন হতে যাচ্ছে। এই আশঙ্কা আমরা পরিবেশ নিয়ে যারা কাজ করি তারা আশঙ্কা প্রকাশ করছি। অবিলম্বে সরকারি ব্যবস্থাপনার যে উদাসীনতা আছে সেখান থেকে দৃষ্টি দেওয়া উচিত।
তা আলিপুরদুয়ারে গোটা জঞ্জালটা তোরসায় গিয়ে ফেলছে ঠিকাদার সংস্থা, আর এটাকে অ্যালাউ করা হচ্ছে রাজকুমার।
একদমই দেখো, এটা অ্যালাউ করা হচ্ছিল, কিন্তু আমাদের ছবি যখন ক্যামেরা বন্দি হয় তখন তারপরে যখন আমরা যে জয়গাঁ উন্নয়ন পর্ষদের যে যিনি চেয়ারম্যান আছে তার কাছে যখন গিয়ে আমরা জিজ্ঞাসা করি, তিনি কিন্তু জানিয়েছেন যে বিষয়টি জয়গাঁ উন্নয়ন পর্ষদ জানতো না এবং তড়িঘড়ি কিন্তু এই সংস্থাকে সেখানে আবর্জনা ফেলতে বারণ করে দেওয়া হয়েছে বলে কিন্তু জয়গাঁ উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে।
আচ্ছা,
এবং যেটা খবর যে ইতিমধ্যে কিন্তু ওই সংস্থাকে সত্যি সত্যি বারণ করে দেওয়া হয়েছে। ফলে এখন তোর্সার দূষণ কোন দিকে যায়, ভবিষ্যৎ কি বলে।
দেখা যাক কতটা সক্রিয় হন কর্তৃপক্ষ, কারণ জানেন না এটা হতে পারে কখনো।
ইমিডিয়েট সেখানে বলে দিয়েছি ওখানে আর ডাম্প করা যাবে না, এটা বলে দেওয়া হয়েছে। এটা এনজিও করে, এটা অ্যাকচুয়ালি জেডিএ তো এটা করে না, এটা এনজিও করে, তো নিজস্ব হিসাবে করে, তাদেরকে না করা হয়েছে, এখানে নদীর উপরে এটা ফেলবে না। জায়গাতে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা প্রকল্পের খুব দরকার আছে। আমরা জেডি এর পক্ষ থেকে রাজ্য সরকারকে একটা ডিপিআর পাঠিয়েছি, খুব সম্ভবত সেটা আমরা স্যাংশন পেয়ে যাব। আর এই সমস্যাটা সম্ভবত বেশি দিন আর থাকবে না।
এবারে নদিয়ায় আসবো। আমাদের পাড়া আমাদের সমাধানে টাকা নয় ছয়ের অভিযোগ, বেশ কয়েকজনের বিরুদ্ধে এই নয় ছয়ের অভিযোগ। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, বিভিন্ন জায়গায় সেই প্রকল্পের জন্য ক্যাম্প হচ্ছে, পাড়ায় সমাধানের টাকা সেখানে নয় ছয়। কি বলছেন স্থানীয়রা দেখুন।
ক্লাবের পাশে একটি গার্ডওয়ালের জন্য স্কিম দেওয়া হয়। স্কিমটাতে বরাদ্দ হয়েছিল দু লক্ষ একুশ হাজার টাকা। পিলারের কাজ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকার মতো কাজ হয়েছে। বাকি টাকার কোনো কাজ হয়নি, বাকি টাকার কোনো কেন কাজ হলো না সেটাই আমাদের অভিযোগ। তো এইখানে দুর্নীতির একটা বিষয় উঠে আসছে, এই দুর্নীতিটা করছে কারা?
কারা, এটাই জানবো। সমীরের সঙ্গে কথা বলবো। সমীর, দুর্নীতির অভিযোগ উঠে আসছে, দুর্নীতিটা করছে কারা, কাদের বিরুদ্ধে অভিযোগ?
কিন্তু স্থানীয়রা যে অভিযোগ করছেন মূলত পঞ্চায়েত প্রধান, শাসক দলের নেতাকর্মী এবং প্রশাসনের আধিকারিকদের বিরুদ্ধে। কারণ তাদের দাবি যে গার্ডওয়ালটি ওখানে তৈরি করা হয়েছে সেটি তৈরি করতে খরচ হওয়ার কথা সর্বোচ্চ সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা, কিন্তু ওখানে ব্যয় বরাদ্দ করা হয়েছে দু লক্ষ একুশ হাজার টাকা।
আচ্ছা,
তাদের প্রশ্ন, যেখানে এক লক্ষ কুড়ি হাজার টাকায় বাংলার বাড়ি যোজনায় ঘর তৈরি হয়ে যাচ্ছে, সেখানে সামনে একটা পাঁচিল তৈরি করতে এক লক্ষ দু লক্ষ একুশ হাজার টাকা খরচ, এটা কখনোই হতে পারে না। এবং এই টাকা নয় ছয় করা হয়েছে বা প্রশাসনিক আধিকারিকরা বা তৃণমূলের বা শাসক দলের নেতারা এই টাকা আত্মসাৎ করেছে, এমনটাই অভিযোগ করছে স্থানীয় নেতৃত্ব।
কিন্তু অভিযোগ অস্বীকার পঞ্চায়েত প্রধান বিডিওর, এখনো কাজ শেষ হয়নি বলে পাল্টা দাবি, ঠিকাদারের টাকা এখনো দেওয়া হয়নি বলে দাবি। দেখুন,
এটা তো স্যাটিসফাইড করবে আমাদের ইঞ্জিনিয়াররা যে কত টাকার কাজ হয়েছে বা কম হয়েছে কি বেশি হয়েছে, তার কি বিল দেওয়া যায়। এই অভিযোগ সম্পূর্ণরূপে মিথ্যা, এটা বিরোধী পক্ষের তরফ থেকে প্ল্যান করে করা হয়েছে। না, এই অভিযোগের সাথে বাস্তবের কোনো মিল নেই।
আমাদের এনকোয়ারি করা হবে। কোনো বিল প্রিপারেশনের আগে আমাদের যে প্রসিডিওর আছে, কনসার্নড ওই গ্রামের মেম্বার একটা সার্টিফাই করবে যে এই জায়গায় কাজটা আমরা চেয়েছিলাম, সেই জায়গায় কাজটা হয়েছে। পরে আমার ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে একটা ইন্সপেকশন হয় কতটা কাজ হয়েছে। কাজের বোর্ডে যে টাকাটা লেখা আছে তার থেকে যদি কম কাজ হয়ে থাকে তাহলে কম টাকা পাবে, আর যদি ঠিকঠাক কাজ হয়ে থাকে তাহলে বোর্ডে যে অ্যামাউন্টটা দেওয়া আছে সেই টাকাই পাবে।
মাত্র এক ঘন্টার ব্যবধান, কিসে বলুন তো? রাস্তার কাজের শিলান্যাস দু দুবার হয়ে গেল। হ্যাঁ, এই দেখুন, পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ একবার নয়, দু দুবার হয়ে গেল রাস্তার কাজের শিলান্যাস। এক রাস্তা দুই মোড়ে দুবার কাজের শিলান্যাস। পঞ্চায়েত প্রধানের এক ঘন্টার মধ্যেই মঙ্গলপুরে ফের শিলান্যাস আর এক নেতার। আর এই নিয়েই তরজা। প্রথমবার শিলান্যাস, তারপরে দ্বিতীয়বার শিলান্যাস। একবার পঞ্চায়েত প্রধানের শিলান্যাস, দ্বিতীয়বার আর এক নেতার শিলান্যাস। কথা বলবো প্রতিনিধি সুপ্রতিমের সঙ্গে, কেন এরকম হলো মঙ্গলপুরে?
দেখো, এই যে ঘটনা সেটা কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের জের বলছে এবং যেটা জানা গেছে যে এই যে বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের একটা পথশ্রী রাস্তা উদ্বোধন, সেটা হচ্ছে মেজে গ্রাম থেকে শুরু হয়েছে এবং রাস্তা যেখানে কাজের সূচনা, যেখান থেকে রাস্তা শুরু, সেখানে সেখানকার স্থানীয় প্রধান লিপিকা মণ্ডল যখন উদ্বোধনের কাজ শুরু করলো সূচনা, ঠিক অন্যদিকে যেখানে রাস্তা শেষ সেখানে এক ঘন্টার মধ্যে সেখানকারই তৃণমূল নেতা আহ, স্থানীয় আহ্বায়ক তৃণমূলের সেও কিন্তু করলো এবং একই রাস্তায় একটা শুরুতে একটা শেষে উদ্বোধনে যথেষ্ট কিন্তু রাজনৈতিক চর্চা দেখা দিয়েছে। তবে এক্ষেত্রে বিজেপি দাবি করেছে যে কাটমানির জন্যই এই ঘটনা।
দেখা যাক কি হয় শেষমেশ, গোষ্ঠীকন্দলে আজব ঘটনায় রাস্তার কাজ আদৌ হয় কিনা।
কোনো দ্বন্দ্বের ব্যাপার নয়, যেটা শুরু হয়েছে সেই শুরু জায়গা থেকে আমরা উদ্বোধনটা করলাম। শুরুটা হয়েছে এখান থেকে, শেষ হবে মেজে গ্রামে, কোনো দ্বন্দ্ব নেই।
কন্ট্রাক্টর ভাইরা আমাদেরকে উদ্বোধন করতে বলেছিলেন, আমরা করলাম সকলকে নিয়ে। তারপর যদি কেউ আবার সেই পথটা উদ্বোধন করে, তাতে আমার বলার কিছু নেই।